বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। অষ্টম শ্রেণীর আজকে গণিত ক্লাসে আমরা আলোচনা করব স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়। এটি তোমাদের প্রথম অধ্যায় প্যাটার্নের অন্তর্ভুক্ত। আজকে আমরা দেখব 1 থেকে 100, 1 থেকে 1000, 1 থেকে 10,000 এই ধরনের ক্রমিক সংখ্যা কিভাবে যোগ করা যায়। এই বিষয়ে গার্ল ফ্রেডরিক এর জীবনে একটি গুরুত্বপূর্ণ গল্প রয়েছে। সেটি হচ্ছে তার শিক্ষক তাদের ক্লাসে সবাইকে ব্যস্ত রাখার জন্য 1 থেকে 100 এর যোগফল বের করার জন্য বলল। সবাই তো গণিত করা শুরু করলো, কিন্তু গার্ল ফ্রেডরিক 2 মিনিটের মধ্যেই সেই গণিতটি করে দিল, 1 থেকে 100 এর যোগফল কত হবে। তো টিচার তো অবাক হলো যে এটি কিভাবে সম্ভব। প্রথমে সে বিশ্বাস করেনি, পরবর্তী সময়ে হিসাব করে দেখা গেল সত্যি গার্ল ফ্রেডরিক যোগটি সঠিক ছিল। তো আমরা আজকে গার্ল ফ্রেডরিকের নিয়ম অনুসারে এই যোগফলটি করব। গার্ল ফ্রেডরিক গাউস যেভাবে করেছিল, দেখো বন্ধুরা, এখানে 1 2 3 4 97 98 100, 1 থেকে 100 পর্যন্ত দেওয়া আছে। গার্ল ফ্রেডরিক করেছিল প্রথমটার সাথে দ্বিতীয়টা শেষেরটা যোগ, তারপর দ্বিতীয়টার সাথে তারপরটা যোগ, তারপরটা তারপরটা যোগ, এভাবে সে যোগফল বের করেছিল 101টা। তাহলে সবসময় যোগফল সে কত পাচ্ছিল? 101 পাচ্ছিল। এইরকম সে 50 জোড়া পেল। কিভাবে 50 জোড়া পেল? এখানে তো 100টা আছে, 100টার মধ্যে সে দুইটা মিলে একটা হওয়ার কারণে 50 জোড়া পেল। তাহলে সে যোগফল বের করেছিল 50 ইন্টু 101 সমান 5050, অর্থাৎ 1 2 3 4 5 6 এভাবে করে 100 পর্যন্ত সে যোগফল পেয়েছিল 5050, যেটি গার্ল ফ্রেডরিকের টিচার বিশ্বাস করেনি, কিন্তু এই গণিতটি সঠিক ছিল। তাহলে আমরা দেখব সে কিভাবে 50 পেয়েছিল। সে 50 পেয়েছিল কিভাবে? 100টা, এখানে 1 থেকে 100 এর মধ্যে সে 2 দিয়ে ভাগ করে 50 পেয়েছিল। আবার 100 কিভাবে পেয়েছিল? প্রথম পদ এবং শেষ পদ যোগ করে। তাহলে বন্ধুরা, এই যে হিসাবগুলো করলো, এখান থেকে সে এই সূত্রটি পেল। সূত্রটি কি? যে প্রথম পদকে পদসংখ্যাকে 2 দিয়ে ভাগ করবে এবং প্রথম পদ ও শেষ পদের যোগফল গুণ করবে। অর্থাৎ যোগফলের সূত্রটি দাঁড়িয়েছিল এইরকম, যোগফল সমান পদসংখ্যা ডিভাইডেড বাই 2, প্রথম পদ প্লাস শেষ পদ। তো তোমাদেরকে আমি এই কাজগুলো দিলাম, এই কাজগুলো তোমরা করে নিবে এই সূত্র ব্যবহার করে। প্রথমটি আমি করে দিচ্ছি। প্রথম সমস্যাটার প্রথম পদ হলো 1, এই যে 1, এবং শেষ পদ হলো 20, আর পদসংখ্যা হলো 1 থেকে 20টা। কয়টা পদ এখানে? 20টা পদ, তাই এদেরকে বলা হচ্ছে পদসংখ্যা।
তাহলে আমাদের সূত্রটি আমরা নিলাম যোগফল সমান পদসংখ্যা ডিভাইডেড বাই 2 ইন্টু প্রথম পদ প্লাস শেষ পদ। তাহলে এখানে পদসংখ্যা হচ্ছে 20 আর ডিভাইডেড বাই 2, আর প্রথম পদ হচ্ছে 1, এই যে 1, আর দ্বিতীয় শেষ পদ হচ্ছে 20। তাহলে আমরা যদি এখন এটাকে ভাগ করি 10 পাবো, আর এটা যোগ করলে পাবো 21। তাহলে আমাদের আসতেছে 201। অর্থাৎ টোটাল যোগফলটা হবে 1 থেকে 20-এর সবগুলো যদি আমরা যোগ করি আমরা পাবো 201। আশা করি তোমরা গণিতটি বুঝতে পেরেছ এবং পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গণিতের জন্য সাথে থাকবে। ধন্যবাদ।